সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য জিন এবং জাদুগ্রস্ত রোগীদের জন্য জিন তেল এবং বিশেষ আমলের মাধ্যমে আতর ফড়া এবং জিন তেল ফড়াগুলি আমার রোগীদের জন্য বিশেষ করে আমি রেডি করলাম। বিশেষ আমলের মাধ্যমে এগুলির পাওয়ার বৃদ্ধি করা হয়েছে। জিন এবং জাদুগ্রস্ত রোগীরা এই বিপদ থেকে বাঁচার জন্য কুফরি কালাম, তন্ত্র মন্ত্র, সেহের, জাদু, বান, জিন্নাত, জিন্নাতি চক্রান্ত, ষড়যন্ত্র, অল ইন অল যাবতীয় ক্ষতিগুলো থেকে বাঁচার জন্য, পরিপূর্ণ চিকিৎসায় সফলতার জন্য, পরিপূর্ণ সুস্থতার জন্য, সুস্থ জীবনের জন্য, পারিবারিক, সামাজিক, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, শারীরিক, অল ইন অল আল্লাহর রহমতের জন্য বিশেষ আমলের মাধ্যমে এই জিন তেল এবং আতরগুলিকে জাগৃত করা হয়েছে মানুষের জন্য, রোগীদের জন্য। যারা উপরোক্ত সমস্যাগুলো নিয়ে ভীষণভাবে বিপদে আছেন, হ্যাঁ, উপরোক্ত সমস্যাগুলো নিয়ে ভীষণভাবে বিপদে আছেন, ওনাদের জন্য আজকের এই খেজমতটুকু আমি উপস্থাপন করলাম। এগুলি ব্যবহারের নিয়ম, আতর একজন রোগী আনুমানিক 6 থেকে 12টা আতর ফুল কোর্স একজন রোগীর জন্য, আর আনুমানিক জিন তেল পরিমাণ মতো রাত্রে পুরো শরীরে মেখে মালিশ করিয়ে ঘুমাবে। আর পুরো দিন যখন প্রয়োজন হয় এই বিশেষ ক্ষমতা সম্পন্ন কার্যকরী আতরগুলি দিনের যখন গোসল করবে, যখন কোথাও যাবে, যখন একটু খারাপ লাগবে, তখন আতরগুলি ব্যবহার করবে। ইনশাআল্লাহ তাআলা সেহের, জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র, কালো জাদু ইনশাআল্লাহ কাছে ভিড়তে পারবে না, জিন্নাতগুলা কাছে ভিড়তে পারবে না। ভিড়লে তাদের জন্য চরম, তাদের প্রাণ নাশের আশঙ্কা হবে, তাদের জন্য ধ্বংসের কারণ হবে ইনশাআল্লাহ, তাদের জন্য ক্ষতির কারণ হবে। এজন্যেই জিনেরা এই জিনতেল এবং এই বিশেষ আমলের মাধ্যমে জাগৃত করা এবং পাওয়ার বাড়ানো, এই পণ্য, এই জিন তেল এবং আতরগুলিকে বিশেষ ক্ষমতা বাড়ানো হয়েছে। এবং যারা যারা আমার এই জিন তেল এবং আতরগুলি ব্যবহার করছেন, ওনারা এটার ফল বিশেষভাবে আমাকে জানিয়েছেন এবং এটা ভীষণ উপকৃত একটি জিন এবং জাদুগ্রস্ত, তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিকগ্রস্ত রোগীদের জন্য একটি বিশেষভাবে উপকৃত একটা জিনিস। সুতরাং আপনারা জিনারা আমল করতেছেন, জিনারা এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য অনর্গল বিভিন্ন কবিরাজের, কোরআনী কবিরাজের শরণাপন্ন হচ্ছেন। আমি বলবো, আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে আমল করতেছেন, আমলের পাশাপাশি আপনারা যেই কবিরাজের মাধ্যমে আপনাদের ট্রিটমেন্ট করতেছেন, ওই ট্রিটমেন্টের পাশাপাশি আপনারা যদি এই জিন তেল এবং আতরগুলো ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারি, আপনাদের সুস্থতা অনেক তাড়াতাড়ি ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। যেই জিন এবং জাদু এবং তন্ত্রমন্ত্রগুলি আপনাদের ক্ষতি করতেছে, ইনশাআল্লাহ তাআলা এগুলি ব্যবহারের মাধ্যমে ওই ক্ষতিগুলো থেকে আল্লাহর রহমতে সমস্ত ক্ষতিকারক মাখলুকের অকল্যাণ থেকে, ক্ষতি থেকে আপনারা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বাঁচতে পারবেন। আপনারা ব্যবহার করেন, আপনারা ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে অবশ্যই আপনারা এর সুফল পাবেনই পাবেন। জিনাদের প্রয়োজন হবে, গরিবদের জন্য বিনামূল্যে দেওয়া হয়। জিনারা প্রয়োজন হবে, আমারে কমেন্ট করবেন, আমার ইনবক্সে জানাবেন, ইনশাআল্লাহ তাআলা এটা বিফলে যাবে না। বিভিন্ন জেলা থেকে রোগীরা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন দেশ থেকে যে যেখান থেকে আমার সম্মানিত দর্শকবৃন্দ এই ভিডিওখানা দেখতেছেন, আপনাদের প্রয়োজন হলে আমাকে কমেন্টের মাধ্যমে, ফোন করার মাধ্যমে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে আমি পাঠিয়ে দিব। তো আজকে আমি আর বেশি না বাড়িয়ে, যিনারা আমার পেজ থেকে এবং আমার Shoria treatment media channel থেকে দেখতেছেন, ওনারা আমার এগুলি আমার অন্যের উপকারের জন্য, অন্য বিপদগ্রস্ত মানুষগুলোকে উদ্ধার করার জন্য আমার এগুলি লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। তাহলে আপনারাও এগুলি ব্যবহারের এবং আমার দোয়াপ্রাপ্তদের অন্তর্ভুক্ত, এজাজতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত, দোয়াপ্রাপ্তদের অন্তর্ভুক্ত ইনশাআল্লাহ তাআলা আপনারা হয়ে যাবেন। আমি সবসময় আমার রোগীদের জন্য এবং সবার জন্য ইনশাআল্লাহ তাআলা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।